Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সোমবারের সকালবেলা, এখন বাজে প্রায় 7টা মতন। তো দেখো আমরা ব্যাগপত্র নিয়ে বাড়ির থেকে বেরিয়ে গিয়েছি। তো আমরা কোথাও যাচ্ছি, তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আপাতত সারপ্রাইজ। তো চলো, তো আমরা যাব, ছোটো দেওরের গাড়ি এসছে, ওরা গাড়ি নিয়ে যাচ্ছে আর কি, তো ওদের সাথেই যাব। তো চলো বেরিয়ে পড়ি। তো দেখো গাড়িতে উঠেও পড়েছি, গাড়ি সামনেই দাঁড়িয়ে ছিল, তো গাড়িতে উঠেও পড়েছি, হাইওয়েতে গাড়ি ছুটছে। তো চলো, অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই প্ল্যান হলো, তাই বেরিয়ে পড়লাম। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো তারপর গাড়ি একটা রেস্টুরেন্টে দাঁড় করালো, তো এবার এখানে ব্রেকফাস্ট খাওয়া হবে। তো এই দেখো প্রিয়াংশু। তো আমরা কে কে যাচ্ছি প্রথমে বলে দিই। আমার ছোটো জা, ছোটো দেওর, আর ছোটো দেওরের ছেলে, আর হচ্ছে আমি, প্রিয়াংশু, হাজব্যান্ড আর ত্রিনয়ন। তো এখানে মেনু কার্ড সিলেক্ট করা হচ্ছে কি কি খাওয়া হবে আর কি। তো তারপর অর্ডার দেওয়া হলো মশালা ধোসা। তো প্রিয়াংশুর খাওয়া শুরু হয়ে গেছে। ধোসাটা খুব সুন্দর ছিল। তখন দেখো 4 রকমের চাটনি ছিল, নারকেল চাটনি, সাম্বার থাকে, তার সাথে ইয়ে ছিল বাদামের চাটনি, আর 2 রকমের সাম্বার ছিল। তো খুব সুন্দর ছিল। আর ধোসার ভেতরের যে আলুর পুরটা, ওটাও খুব সুন্দর, আর ওটা অনেকটা। তো ওভারঅল ধোসাটা খুব সুন্দর ছিল। তো পুরো রেস্টুরেন্টটা দেখো অনেকটাই বড়। তো যাই হোক, প্রিয়াংশু তো মজা করে খেতে শুরু করে দিয়েছে। এখন আপাতত দুটো এসছে, তারপর আবার আসছে, দিয়ে সবাই মিলে খাবে। তারপর ধোসা টোসা খেয়ে তারপর হঠাৎ মনে হলো চা খাই। বাইরে দেখো হালকা কুয়াশা, হাওয়া দিচ্ছে, ভালোই ঠান্ডা। তো তারপর সবাই মিলে চা খেলাম। চাটা খেয়ে তারপর হচ্ছে আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। তো প্রিয়াংশুর ভালোই ভারী ওজন, স্কুল টুল আজকে যেতে হলো না, হঠাৎ করে প্ল্যান হলো বেরিয়ে পড়লাম আর কি। তো চলো ফ্যামিলি ট্যুর একটা হচ্ছে আমাদের।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। তো চলো কোথায় এসেছি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমরা এসেছি দুর্গাপুরে। দুর্গাপুরে হচ্ছে আমার ননদের বাড়ি। তো দিদির নাতির আজকে, দিদির নাতি মানে আমাদেরও নাতি, মানুষের ছেলের আজকে অন্নপ্রাশন, তো সেই জন্যই আমাদের আসা। তো এসে দেখো আমরা স্নান টান করে দিদির মন্দির ওখানে সব দেখা টাকা করে পুচকুটার সাথে দেখা করে, তারপর দেখো স্নান তো আমি বাড়ির থেকে করে এসেছিলাম, আবার একটু ধরো ফ্রেশ হলাম। ত্রিনয়নের স্নান হয়ে গেছে, প্রিয়াংশুকে স্নান না প্রিয়াংশুরও হয়ে গেছে। এবার সবাই জামা কাপড় পরছি, জামা কাপড় পরে রেডি হচ্ছি, কেননা যে রাইস সেরিমনির যে অনুষ্ঠানটা সেটা এক্ষুনি শুরু হবে, তো যার জন্যই তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। তো শুধু আমরা আসিনি, বড়দি বড়দা ওরা সব কালকেই চলে এসছে, তারপরে সুলোচন এসছে, মেজদারা আজকে ঢুকবে। তো দেখো ফাইনালি আমি শাড়ি পরে নিয়েছি, চলো রেডি হয়ে এবার ওখানে যাবো। তো দেখো রেডি হয়ে চলে এসেছি স্টেজে। তো এখানে দেখো ওকে মানে সবাই মুখে আর কি ভাত তো খেতে পারবে না, তবুও পঞ্চব্যঞ্জন ব্যঞ্জন দিয়ে সাজানো হয়েছে। একটু করে সবাই পায়েস মুখে দিচ্ছে, রাইস সেরিমনি যেটাকে বলে। তো এই দেখো দিদি এটা, আর এই যে নম্রতা পুচকুটাকে নিয়ে, তারপরে এই দেখো বড়দি। তো সবাই মিলে একটু করে পায়েস খাওয়ানো হচ্ছে, যে যার গিফট দিচ্ছে। এদিকে দেখো ত্রিনয়ন সোহম ওরাও রেডি। এই দেখো মানুষ আজকে খুব ব্যস্ত। তো বড়দারা এখনও নিচে নামেনি, ওরা সব স্নান করছে, ছোটো যারাও স্নান করছে। তো চলো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ কথাবার্তা সব হচ্ছে আর কি। তো অ্যাকচুয়ালি দিদির বাড়ি আজকের অন্নপ্রাশন, কালকের থেকে ভগবত পাঠ শুরু হবে, বৃন্দাবনের মহারাজজি এসে 7 দিনব্যাপী করবে। তো তার ভেতরেই আমাদের একদিন আসার কথা ছিল, মানে শেষের দিকে, কিন্তু হুট করে মানে ওরা এতবার ফোন করছে আসার জন্য, তো সত্যি না আসলে খুব মিস করতাম। তো যাই হোক চলো এবার আমাদের খাওয়ানোর পালা। তো প্রথমে পুচকুটাকে গিফট দিয়ে দিচ্ছি। তো পুচকুটার জন্য আমি নিয়ে এসেছি একটা মানে ওই সোয়েটারের সেট আর কি, ফুল প্যান্ট ফুল আর ফুল ওপরে হচ্ছে গেঞ্জিটাও ফুল, আর তার সাথে একটা আংটি এনেছি সোনার। তো দেখো গিফটগুলো ওকে দিয়ে দিলাম, এবার ফটোশ্যুট হচ্ছে, তারপর খাওয়ানো হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা সবাই মিলে পরপর এভাবে ওকে মানে আশীর্বাদ করা হচ্ছে, খাওয়ানো হচ্ছে আর কি। তো এই পর্বটা অনেক লম্বা, অনেকক্ষণ ধরে চলছে, কেননা প্রচুর লোক নিমন্ত্রিত, তো সবাই।
বাংলা হয় তারা বাংলা টাকায় দিকে ইটিভি। তুই খুব ভালো।
তারপর দেখো এখানে বড়দা আর বড়দি আশীর্বাদ করছে। তো প্ল্যান ছিল না আজকের দিনে আসার, মানে আসতাম কিন্তু শেষের দিকে হয়তো আজকের এই দিনটাকে আর পেতাম না। তো না আসলে সত্যি খুব মিস করতাম। এসে খুব ভালো লাগলো, সবার সাথে দেখাও হলো। পুচকুটাকেও ধরো মানে পুচকুটার এটা একটা বিশেষ দিন, তো এই দিনে আমরা ওর সঙ্গে থাকতে পারলাম, এটা একটা অনেক বড় পাওয়া। তো যাই হোক, প্রিয়াংশুর স্কুল হলো না, শ্রীনয়নেরও সব বাদ গেল আর কি। তো সোমবার ঢুকলাম, মঙ্গলবার থাকবো, বুধবার বেরিয়ে যাব, এই প্ল্যানেই এসেছি। তো মানে কৃষ্ণ দিদি মানে মানস দিদি নম্রতা, ওরা এতবার ফোন করছিল, ওরা বলছিল মামি আজকে আসো তাহলে বেশ ভালো লাগবে আমাদেরও। তো সত্যি সবাই মিলে ভীষণ আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। তো দেখো এখানে নম্রতাকেও খুব সুন্দর লাগছে, মানুষকেও খুব সুন্দর লাগছে। ওভারঅল স্টেজ থেকে শুরু করে প্যান্ডেল, ডেকোরেশন, খাওয়া দাওয়া, ওভারঅল খুব সুন্দর।
আমার কি বলে, আসো আমার কাছে আসো, তুমি না আমার ভালো লাগছে না। আজ কালকেও তাই রাত্রে বলছে তুমি আসো, তাড়াতাড়ি আসো, তুমি যাবার না, তুমি থাকো করে বলছে।
বাড়ি একা একা হয়ে যায় না,
হুম,
আরে
ফাঁকা হয়ে যায়।
হয়ে যাচ্ছে, উঠো তুমি আসো।
এদের খবর তো এখনই দেখছি, তুমি বললে না তো?
ও হ্যাঁ, বড়দা তো সকালেই বললো যখন আমরা নামলাম।
হ্যাঁ না, বড়দা আমার কিছু বললেন না তো?
তোমাকে বলবে কেন, আমাকে বলে।
তারপর অনেকেই এসছে আমার শ্বশুরবাড়ির ওখান থেকে। তো হাজব্যান্ড একে একে সবাইকে দেখে, ও তো জানে না কে কে এসছে, ও সারপ্রাইজ হয়ে যাচ্ছে আর কি। তো দেখো এটা হচ্ছে বড়দিরা তিন বোন, তো মাঝখানে একটা ছোটো বোন, ওই পাশে বড়দি, তারপর হচ্ছে বড়দির বড় দিদি, এটা বানিদি। তো তারপর দেখো আমরা সবাই মিলে এখানে বসে আছি। তো আমাদের ভিডিও করছে সুলোচন। তো সবাই মিলে একসঙ্গে বসে গল্প টল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে।
ঠিক আছে।
বলে গেছে। কৃষ্ণ যেরকম ছিল, কৃষ্ণ যেরকম ছিল, এই করে গেল। দেখি দেখি একটু কত শান্ত। দেখি বাব্বাটা।
খালি খিদে পেলেও ছেড়ে
সে।
তো আস্তে আস্তে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, কেননা দুপুরবেলায় সমস্ত নিমন্ত্রিত লোকরা আসছে আর কি, মানে দুপুরেই অনুষ্ঠানটা। তো চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাই। তো এদিকেও দেখো কত ভিড়, তো সব বসে পড়েছে খেতে। এই দেখো তো মানে স্টেজের এই পাশটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে দেখো লোকজন সব খেতে বসে পড়েছে। তো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও খুব সুন্দর। প্রথমেই বললাম ওভারঅল খুব সুন্দর। আর এই দেখো সব আমাদের গ্রামের, এটা একটা ননদ হয়, ওটা একটা ননদ হয়। আর এদিকে ত্রিনয়ন, ওরা 3-4 ভাই মিলে সব দাঁড়িয়ে আছে, ওরা একটা টিম আর কি। আর প্রিয়াংশু তো মনের মতন করে ঘুরে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। মানে প্রিয়াংশু কোথাও আসলে প্রিয়াংশু একদম মানে হাতির পাঁচ পা দেখে যাকে বলে, ডানা গজিয়ে যায়। আর এই দেখো দিদি, দিদি সবার সাথে আমাকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে। তো এরা সবাই দিদির খুব মানে ক্লোজ আর কি গ্রামের। এই দেখো প্রিয়াংশুকে দেখো, এসের থেকে মানে কত যে বন্ধু বানানো হয়ে গেল, কত ফ্রেন্ডস ওর হয়ে গেল। আর এই দেখো দিদির বাড়িটা পুরো বেলুন দিয়ে সাজানো হয়েছে, সিঁড়ি টিড়ি সব বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো দিদি দেখো আরেকজনের সাথে আমার পরিচয় করিয়ে দিচ্ছে। আর প্রিয়াংশুবাবু এদিক ওদিক সেদিক ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে। তো দেখো এপাশে রাস্তা ওপাশে রাস্তা, এই দেখো যিশু, সবাই ব্যস্ত আর কি আজকে। আর দেখো লাইন দিয়ে সব বাইক দাঁড়িয়ে আছে। আর এই দেখো এখানে স্টেজ, আর এদিকে দেখো এটা রঘুনাথ মন্দির দিদিদের। তো মন্দিরের সামনে এখানে আমরা সব বসে আছি। আর এখানে দেখো জামাইবাবু, মানে এটাই দিদির বর, হাজবেন্ড। আর প্রিয়াংশু আরেকটা কাজ করছে, যেটা হচ্ছে পুচকুটার পেছন ছাড়ছে না, ও পুচকুটাকে কোলে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো নম্রতা পুচকুটাকে ড্রেস ছাড়িয়েছে দেখো, আর ও শাড়িটা চেঞ্জ করে এলো। এই শাড়িটাও খুব সুন্দর। এই দেখো পুচকু আর পুচকুর মাকে।
তাহলে যা।
এই যে পুকু, পুকু,
এই দেখো আমার প্রাণ, আমার শালা,
তোমার নাম প্রাণ?
আমার ভাইপো।
ভাইপো, তুমি ভাইপো? মুখে আদর করতে না বাবা, মুখে না, ছোট না, মুখে আদর করবে না।
কেন? ও
খিদে পেয়েছে নাকি? খেয়ে ঘুমিয়েছে নাকি?
হ্যাঁ, ও তো খেয়েছে না, খেয়েছে।
আমাকে দেখে হাসে।
ওরে বাবা, হাসছে দেখ, তোকে দেখে, দেখেছিস? দেখেছিস তোকে দেখে হাসছে, দেখেছিস?
বালাগুলোই ভয়ে পড়লাম না, কানেরটা হারিয়ে গেছে বলে।
উঠে উঠে গেছে।
কেন বললে হাতে পড়লে কি হলো?
হাতে কি হচ্ছে মানে ভয়ে মরে যাচ্ছি।
এরকম উঠে গেছে।
পড়ো,
ভিডিও করছো তাহলে
তোমাকেই দেখানো হয়নি, তুমি এত ব্যস্ত, তাহলে বলো তো।
আমাকেই দেখাতে হবে তো আগে।
হ্যাঁ, আর তোমাকে দেখালাম।
রাধে রাধে।
রাধে রাধে,
এরকম উঠে ফেলেছে।
উঠে পড়েছে। আমি খুব খুশি হয়েছি, সমস্ত আমার ভাই, ভাইয়ের বউ, আত্মীয় স্বজন সবাই এসছে বলে।
একদম
বললে এইবার হাসি বেরোচ্ছে,
সবাই প্রাণের টানে চলে এসেছে।
আমাকে দেখে হাসি বেরোচ্ছে,
এবার হাসি বেরোচ্ছে, ঘুমটা হলো যে।
আমাকে দেখে হাসি বেরোচ্ছে।
হ্যাঁ তোমাকে দেখে আচ্ছা ওরা আমার শোনা, তাই তো দেখছি।
সত্যি আমাকে দেখে হাসছে।
হ্যাঁ দেখো দেখো তোমাকে দেখে কেমন হাসছে।
ঘুমাবে না?
তোমার ভাইয়ের কাছ থেকে নড়বে না।
না ও খাওয়া।
আর এটা হচ্ছে নম্রতার মা, মাসি, নানি, দিদা সবাই আর কি। তারপর অনেকটা টাইম হয়ে গেল, তো এবার আমরা খাবার টেবিলের সামনে আর কি এবার খেতে বসবো। তো দেখো ছোটো যারা বড়দিরা সব বসে পড়েছে। আমি উপরে গিয়েছিলাম প্রিয়াংশুর খোঁজ করতে, ওখানে গিয়ে একটু বসে পড়েছিলাম, যার জন্য আমি লেট। তো যাই হোক, আমি এবার বসছি এখানে। তো দেখো সবাই আশেপাশে, এ দেখো হাজব্যান্ড আছে পাশে, তো সবাই মিলে বসে এবার খাওয়া দাওয়াটা সেরে নিই চলো। আর হচ্ছে ফুল ভেজ, মেনুতে আছে ফুল ভেজ, কেননা যেহেতু ভাগবত পাঠ হবে আর এমনিতেও দিদির বাড়িতে সবাই ভেজ খায়, যার জন্যে সব কিছু ভেজ। তো চলো মেনুগুলো পরে শেয়ার করছি, এখন চলো এখনই একবার বলে দিই। মেনুতে ফ্রাইড রাইস আছে, তারপরে নবরত্ন আছে, পনির আছে, তারপর হচ্ছে ডাল আছে, তারপর হলো আর কি চাটনি আছে, স্যালাড আছে, পাঁপড় আছে,
দু রকমের মিষ্টি আছে। আর তার আগে আরেকটা কথা বলতে গেছি, নান ছিল, চানা মশলা ছিল। চলে এসেছি আমি কিন্তু ভুলিনি, আমি ঠিক টাইমে টাইমে হাজির হয়ে যাচ্ছি।
হ্যাঁ বললা সেটাই তো।
কৃষ্ণ কোথায়?
কৃষ্ণ রাখতে গেল,
হুম,
তুমি বললে হবে, আমাদের সব কে করবে ভিডিওটা?
সেটাই।
রাধে রাধে।
রাধে রাধে। ছেলের মা এখন খাচ্ছে, খুব ব্যস্ত।
4টে বাজে এখন খাচ্ছি, সারাদিন উপোস। ছেলের মা
ও উপোস ছিলে না? আচ্ছা আচ্ছা, ও এখন খাচ্ছে।
উপোস, জলও খাইনি,
তার সাথে ক্যামেরাম্যান দাদারাও বসেছে সব খেতে।
হ্যাঁ দাদারাও খুব ইয়ে করেছে, ছবি তুলেছে অনেক, ওনারা পরিশ্রম করেছে ভালো।
হ্যাঁ সেই। আচ্ছা, মেনুটা আমি দেখাতে ভুলে গেছি, আমার খাওয়ার সময় আমি খেয়েই গেছি আর মেনু দেখাইনি।
আরো কিছু মেনু আছে,
হ্যাঁ
বাদো
আমি খেতেই পারবো না, পরে নি।
দেবো বাদো।
বাবাকে ডাক, বাবাকে ডাক, তুই বসে পড়, বাবাকে ডাক, আমি ডাকছি তো।
এই তো এইখানে বসবো, এখানে তুই বস, আমি।
তো দেখো বুঝতেই পারছো শেষ মুহূর্তে খাওয়া দাওয়া চলছে। তো দিদি নম্রতা এদিকে মানে বাড়ির ওরা কজনই বসছে, যিশু কৃষ্ণ জামাইবাবু বসবে, আর আমরা এর আগের ব্যাচেই খেলাম। তো এখন আর সেরকম একটা লোক নেই, আর ক্যাটারারের লোকগুলো বসবে, আর যারা ক্যামেরাম্যান ছিল তারা বসবে, ব্যাস তাহলেই হয়ে যায়। তো মেনু তো আগেই বলে দিয়েছি, আবার এখনও দেখিয়ে দিলাম। তো এই আর কি। তো খুব আনন্দ সহকারে আজকের দিনটা কাটলো। তো আজকে আবার মানে দুপুরের পরের থেকেও অনেক ভিডিও করেছি, তো সেগুলো নেক্সট ব্লগে অ্যাড করবো, কেননা এই ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আর কি। তারপর কালকে থেকে আছে ভাগবত পাঠ, সকালবেলা আছে হচ্ছে পথ পরিক্রমা, গোটা পাড়া ঘুরতে হবে। তো সেই সব আশা করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থেকো, আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দেবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আর এখানে চলছে আমাদের খুনসুটি, হাসাহাসি, ছবি তোলা, এইসব তো চলছে। আর প্রিয়াংশু মানে কাউকে না কাউকে খুঁজতেই থাকে, তো এখনও ওর পার্টনার কোথায় গিয়েছে, নম্রতার মাসির ছেলে এসছে, ও হয়েছে এখন প্রিয়াংশুর পার্টনার, তো ও কোথায় গেছে ওকে খুঁজে বেড়াচ্ছে। আর এদিকে সব খাবার দাবার সব ঘরে ঢোকানো হচ্ছে, এই আর কি। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুর্গাপুরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে, তো দুপুরবেলাটা যাই হোক কোনো রকমে কাটলো, আর রাতটা একটু পরের থেকেই চাদর সোয়েটার ব্যবহার করতে হবে। টাটা।